হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য ডিম আর আলুর টিকিয়া recipe নিয়ে এলাম। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন। দেখুন, আমি আলু সিদ্ধ করে নিয়েছি একটা বড় সাইজের, আর দুটো ডিম নিয়েছি। দুটো ডিম আর একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আলু আলু ডিমকে করে নিচ্ছি আগে, তারপর আলুটাকে করে নেব। দুটো সব হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা, লঙ্কা কুচি, আদা রসুন বাটা, মশলা, গরম মশলা, লঙ্কা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, সব মোটামুটি সব মশলাই আমি এতে দিয়ে দিলাম। আপনাদের কাছে যেরকম মশলা থাকবে আপনারা দেবেন। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এরপর আমি ওর মধ্যে ময়দা দিয়ে দিলাম। ময়দা বা কর্নফ্লাওয়ার থাকলে দেবেন, আমার কাছে ময়দা আছে, ময়দা দিয়েছি। এবার আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমের মধ্যে ওইগুলোকে আমি গোল গোল করে গোল গোল করে রেখে দিয়েছি হাতে করে করে ডিমের মধ্যে দিয়ে আমি ওটাকে তেলে ভেজে নেবো। একদম কম আছে, আপনারা দিয়ে ভাজবেন, নাহলে পুড়ে যাবে। দেখুন আমি কীভাবে ভাজছি, একদম হালকা পুরো ফ্লে কম আঁচে দিয়ে এভাবে ভাজবেন। যেটা বেঁচে ছিল আমি ওটা দিয়ে দিয়েছি ওর উপরে উপরে। আপনারা বেঁচে থাকলে দেবেন, না বাঁচলে কোনো ব্যাপার না। দেখুন, আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন এখন। দেখুন, এটাকে হালকা উল্টে নেবেন, একদম অল্প আঁচে করতে হবে এটাকে, নাহলে পুড়ে যাবে। দেখুন, আমাদের এখানে জোয়ারে জল এসেছে, যার জন্য সব ডুবে গেছে চারদিকময়। আমার রান্নাঘরটাও ডুবে গেছে ওই সাইডে জল। আমার চ্যানেলকে, Ranu Home style চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রান্না আমি ছাড়বো আপনাদের জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগলো। তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো এতে রেসিপি ছাড়বো আপনাদের জন্য। দেখুন, আমার হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করবো এবার। কমপ্লিট হয়ে গেছে ভাজা। এটাকে ডিমের টিকিয়া বলে।